মা তুমি মহাকালকে জয় করে হচ্ছে মহাকাল। শ্রী শ্রী শ্যামা পূজা উৎসবে মেতে রয়েছে বাংলা, মেতে রয়েছে এই ভারত, এই ধরা। এরকমই উৎসবমুখর সময়ে ব্লাড ব্যাংকে রক্তের হাহাকার। সেরকমই একটি গুরুত্বপূর্ণ সময় মসলন্দপুর জুনিয়র একাদশ আয়োজন করল রক্তার্পণ উৎসবে। আগামীকাল ভাইফোঁটা আর মাতৃ আরাধনার এই বিশেষ পর্বে মাতৃ অর্ঘ্য নিবেদিত হবে রক্তদানের মাধ্যমে। আমরা বলছি অ্যাঙ্কার প্রসেনজিৎ প্রিয়ার পক্ষ থেকে প্রসেনজিৎ রাহা, কুকিলা এবং প্রিয় ভাই সত্যজিতের আমন্ত্রণে আজকের এই মহৎ এই রক্তার্পণ উৎসবে সকলকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, মাতৃ অর্ঘ্য নিবেদিত হোক রক্তার্পণের মাধ্যমে, কারণ উৎসব মুখর এই সময় তো হাহাকার ব্লাড ব্যাংকে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুটির কথা ভাবতে হবে, সন্তান সম্ভবা মায়ের কথা ভাবতে হবে, হঠাৎ দুর্ঘটনায় আক্রান্ত মানুষটির কথা ভাবতে হবে। রক্তের প্রয়োজনে যেন একটি প্রাণও বিনষ্ট না হয়। তাই আমাদের এই মানবিক আয়োজন, এই আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রক্ত সংগ্রহ থাকবে বারাসাত জেলা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের ব্লাড ব্যাংকের মেডিকেল টিম। আসুন রক্তদান করুন, মাতৃ অর্ঘ্য নিবেদিত হোক রক্তদানের মাধ্যমে। এরকম আয়োজনেই সমৃদ্ধ হয়ে থাকুক আমাদের প্রত্যেকটি উৎসব কমিটি।